বেরিয়ে পড়েছি রথের মেলার উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে ভিডিওটা করেই ফেললাম। আর এত ভালো লাগছিল সন্ধ্যের ঠিক আগ মুহূর্তেই সবুজ ঘেরা রাস্তার একটা দৃশ্য অপূর্ব লাগছিল নিজের কাছেই। দূরের আকাশে একটা লাল আভা, ভালো লাগছিল, মনটাও ভালো লাগছিল। কি দারুণ লাগছে গেটটা দেখুন, অসাধারণ লাগছে। পেছনে আকাশ, তার মাঝে কত সুন্দর একটি এরকম গেট। এখন প্রায় আমরা মেলার কাছাকাছি চলে এসেছি। মেলায় যা যা দোকানপাট থাকে তেমনই ছোট্ট মেলা, একদমই ছোট মেলা, কয়েকটা দোকানই মাত্র বসে থাকে। এর মধ্যে সবাই আনন্দ করে, খেলনা পাতি, জিলিপি, সব দোকানই অল্প স্বল্প বসে থাকে।
ধামাকা সেল একশো টাকা, ধামাকা সেল তিরিশ টাকা।
আপনাদের এই ঐতিহ্যবাহী মেলায় প্রতি বছরের ন্যায়
কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। এক দাম, ফিক্সড প্রাইস, একশো টাকা তিরিশ টাকায় ধামাকা সেল। যা নেবেন একশো টাকায় হোলসেল, যা নেবেন তিরিশ টাকায় হোলসেল।
তাই বলছি, জয় ভ্যারাইটিসে আসুন, আসুন মাসিমা, কাকিমা, দিদি ভাই, দাদা ভাই, সবাই আসুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, দেখলেই যে কিনতে হবে এমনটাও কিন্তু নয়। দেখুন, পছন্দ করুন এবং আপনার পছন্দের জিনিস নিয়ে যান মাত্র তিরিশ টাকা, মাত্র একশো টাকায়।
আমাদের জয় ভ্যারাইটিসে রয়েছে স্টিলের বিভিন্ন ধরনের গামলা, স্টিলের খুন্তি, ডাবলু হাতা, ঝাঁঝরা হাতা, যার দাম মাত্র একশো টাকা। এছাড়াও প্লাস্টিকের টিফিন সেট, স্টিলের থালা, স্টিলের বড় স্টিলের টিফিন কারি, স্টিলের জিক্সার, চা ছাঁকনি, ঝাড়া ইত্যাদি, যার দাম একশো টাকা, একশো টাকা।
এছাড়াও মাত্র তিরিশ টাকায় আরও পাচ্ছেন ঠাকুরের থালা ও গ্লাস, আম পাতা, ধূপদানি, প্রদীপ, ঘট, স্টিলের কাপ, কাঠের টুথপিক, স্টিলের বাটি, প্লেট ও গ্লাস মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
আমাদের যা নেবে মাত্র দশ টাকা ও কুড়ি টাকা। হ্যাঁ, সরকারের এত কম দামে
মেলায় একটু আইসক্রিম,
দাম মাত্র দশ টাকা।
জিলিপির দোকান, গরম গরম জিলিপি। মেলায় এটা কিন্তু বেগুনের দোকান। রথের মেলায় আবার লটকা হবে না?
কত করে?
দেড়শো।